নমস্কার, নতুন এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বলবো, যেটা এই গরমে আমাদের প্রত্যেকের অত্যন্ত দরকার। আমরা কি জানি সঠিকভাবে কয়েকটি গাছ আমাদের ঘরে নির্দিষ্ট কিছু জায়গায় সঠিকভাবে রাখলে আমরা আমাদের ঘরের তাপমাত্রা এসি ছাড়াই অনেকটা কমিয়ে ফেলতে পারবো? আগে হ্যাঁ, যে এলাকাগুলোতে এরকম সবুজ গাছপালা নেই সেখানে তাপমাত্রার কি অবস্থা আমরা প্রত্যেকেই জানি। একটা এয়ার কন্ডিশন মেশিন কিন্তু এই সমস্যার সমাধান নয়, এই সবুজ গাছপালাগুলোই এই সমস্যার সমাধান। আসুন এই ভিডিওতে আমরা দেখে নিই ঠিক কোন গাছগুলো আমাদের বাড়িতে কিভাবে রাখলে তাপমাত্রা আমরা এসি ছাড়াই কমাতে পারবো। আজ্ঞে হ্যাঁ, কোনো রকম এসির খরচ ছাড়াই আমরা কিন্তু ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবো, অনেকাংশে কমাতে পারবো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন শুধু ঘরে গাছগুলোকে এনে রেখে দিয়েই আমরা কোন ভুলটা করি, যেটার জন্যে আসল কাজের কাজটা হয় না। একদম শুরুতে এই যে গাছটা দেখছি, এটাকে খুব সুন্দরভাবে আপনারা হ্যাঙ্গিংয়ে করতে পারবেন। এটার নাম হচ্ছে টার্টল ভেইন। ছোট্ট ছোট্ট পাতা, এরকম লতানে গাছ, খুব সুন্দর ঝুড়ি নামে, যেটা আমার নিচেরও করা ছিল আর এখানেও করেছি। গাছগুলোকে প্রত্যেক দিন সকালে আমি এইভাবে চান করাই। এটা যেমন পিঙ্ক সিঙ্গোনিয়াম, আগেরটা বাইরে ঝোলানো ছিল, এটা আমার সিঁড়িতে রয়েছে। যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ, যেটা করতে আমরা অনেকেই ভুলে যাই, সেটা হচ্ছে গাছগুলোকে প্রপারলি মিস্টিং করা। কেন এটা করছি? কারণ দেখুন, আপনারা খবরের কাগজে বা বিভিন্ন সংবাদপত্রে শুনেছেন হয়তো, এখন গরমকালেও ঠোঁট ফাটছে, পরিবেশ বদলাচ্ছে, আবহাওয়া বদলাচ্ছে, যে কাজগুলো গরমে হতো না সেগুলো এখন হচ্ছে। অত্যন্ত উষ্ণ শুষ্ক বাতাস আমাদের গোটা পশ্চিমবঙ্গে ছেয়ে যাচ্ছে। গাছের পাতাগুলোকে এইভাবে যদি আপনি মিস্টিং করেন, তাহলে আপনার ঘরের যে আর্দ্রতা সেটা বজায় থাকবে এবং শুষ্কতাজনিত যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে। ঘরের হিউমিডিটিটাকে মেনটেন করার জন্যে গাছগুলোকে এইভাবে প্রতিনিয়ত দিনে পারলে দু থেকে তিনবার মিস্টিং করা খুব খুব জরুরি। ঠিক এর পরেই খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে একটু এগিয়ে যাওয়া যাক। এই যে গাছটা কয়েন প্ল্যান্ট, কেন এটা দেখাচ্ছি? কারণ এই গাছটা মূলত জলের মধ্যে হয়। এই টবটাতে খানিকটা জল রেখেছি, তাতে দেখুন গাছটা কি সুন্দর রয়েছে। আপনার বাড়ির যে জানলা দিয়ে গরম শুষ্ক হাওয়া প্রবেশ করে হু হু করে, সেখানেই গাছটাকে রাখুন। তাতে সুবিধা কি হবে? ওই জলের পাত্র থেকে জল বাষ্পীভূত হয়ে আপনার ঘরটাকে ঠান্ডা রাখবে। শুধু কিন্তু গাছ রাখলেই হবে না মশাই, বিষয়টা জানতে হবে। আরও অনেক তথ্য আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকুন। এই যে গাছটা মানি প্ল্যান্ট, পোথস, আপনারা মানি প্ল্যান্টের অনেকগুলো ভ্যারাইটিই জানেন, কিন্তু আমরা মানি প্ল্যান্ট রাখলে সেটাকে কিন্তু প্রপারলি মিস্টিং করি না, পাতার উপরে ধুলো জমে যায়, যেটা গাছটার যে সুবিধা পাওয়ার কথা আমাদের সেটা আমাদের পেতে দেয় না। এদিকে আরও একটা মানি প্ল্যান্ট, পোথসের আরও একটা ভ্যারাইটি।
এই যে গাছগুলো দেখুন, আপনাদের যেই ভ্যারাইটি জোগাড় করতে হবে তার কোনো মানে নেই। আপনি মানি প্ল্যান্টের যে কোনো গাছ পয়সা দিয়ে কিনতে হবে না, আশপাশে অনেক জায়গায় দেখবেন ঝোপে ঝাড়ে মানি প্ল্যান্ট হয়েও থাকে। জাস্ট একশো একটা অংশ কেটে এনে বসিয়ে দিন। মাটির সমস্যা, মাটিতে রাখতে পারছেন না, একটা বোতলে জল ভরে তার মধ্যে বসিয়ে দিন, তাতেও হবে। কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে ঘরের যে জানলা দিয়ে আলো ঘরে প্রবেশ করে ঠিক সেই জানলার সামনে। তাহলে এতক্ষণ পর্যন্ত শুধুমাত্র তাপমাত্রা কমানোর বিষয়টি নিয়ে আলোচিত হলো, ধুলো কি করে কমছে সেটা নিয়ে আলোচনা হলো, আর্দ্রতা কি করে বাড়াবো সেটা নিয়ে আলোচনা হলো। এখনও আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে, শুনতে থাকুন এবং দেখতে থাকুন। তাহলে শুধু গাছ করলে কিন্তু হবে না, আপনাকে বিষয়টা জানতে হবে। বিষয়টা কি, যে যে দিক থেকে আপনার ঘরে এয়ার ফ্লোটা হচ্ছে সেখানে গাছটাকে রাখুন। তাহলে ওর পাতার উপর দিয়ে যখন শুষ্ক বাতাস বইবে, পাতা জলীয় বাষ্প সরবরাহ করবে, আপনার ঘরের হিউমিডিটি মেনটেন থাকবে। আর এবার একটা অসাধারণ গাছ আমরা দেখছি, দেখলে মনে হবে পাতাগুলোতে তুলি দিয়ে সাদা কালিতে খুব সুন্দর করে কিছু আঁকা রয়েছে। ভালো করে দেখুন, যিনি এই গাছটাকে সৃষ্টি করেছেন বলতেই হবে তিনি অনেক সময় নিয়ে একে সৃষ্টি করেছেন। গাছটার নাম হচ্ছে ফিটুনিয়া। এই ফিটুনিয়া গাছটা সম্ভবত কঙ্গোতে পাওয়া যায়। এবার যে জায়গা থেকেই গাছটাকে আনা, যে জায়গায় এই গাছের সৃষ্টি, সেই জায়গাটা অত্যন্ত হিউমিডিটি এবং আর্দ্র এবং উষ্ণ ওয়েদার সম্পন্ন জায়গা, এবং আর্দ্র এবং উষ্ণ জায়গাতে এই গাছটা খুব ভালো হয়। আর্দ্রতা খুব দরকার। দেখুন আমি সুন্দর করে মিস্টিং করছি। এই গাছটাকেও আপনি যদি ঘরে রাখেন, মিস্টিং করার ফলে ওর পাতাগুলো প্রতিনিয়ত ধুয়ে যাচ্ছে এবং এরা সালোক সংশ্লেষ করলেই কিন্তু পাতার পত্ররন্ধ্র থেকে দিনের বেলা জলীয় বাষ্প সরবরাহ করে। সেটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনার ঘরকে ঠান্ডা রাখার জন্যে। কিন্তু মনে রাখবেন, মিস্টিং করতে ভুলবেন না। এই এত সুন্দর পাতা প্রতিটা যখন ভিজে থাকবে, সে যখন আপনার বাতাসকে ঠান্ডা করবে, তার সঙ্গে সঙ্গে দেখুন এদের কাণ্ডে ছোট্ট ছোট্ট কীরকম রোঁয়া রয়েছে, ভালো করে লক্ষ্য করুন। এই রোঁয়াগুলোর মাধ্যমেও কিন্তু জল বাষ্পীভূত হয়ে ওরা বাতাসে মিশিয়ে দিতে থাকে। আপনি অক্সিজেন পাচ্ছেন, বাতাসের হিউমিডিটি বজায় থাকছে, আর যখনই জল বাষ্পীভূত হবে সে লীনতাপ সংগ্রহ করে নেবে, ফলে আপনার বাতাসও ঠান্ডা থাকবে। একটা এসি কিনে আপনি বিদ্যুতের বিল বাড়াতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পরিবেশ আরও খারাপ পর্যায়ে যেতে থাকবে, আরও খারাপ পরিস্থিতিতে এগোতে থাকবে। আমার মনে হয় এই গরমকালে যত পরিমাণ এসি বিক্রি হয়, মানুষের সচেতনতার জন্য যদি ততগুলো গাছ বিক্রি হতো, হয়তো পরের মরশুমের গরমটা ততোধিক ভয়ঙ্কর হতো না। এই কথাটা কিন্তু খুব খেয়াল রাখার বিষয়। আর কথা বলতে বলতে এই যে গাছটা, লিপস্টিক প্ল্যান্ট, আমরা প্রত্যেকেই জানি, অ্যাগ্লোনিমাও আমাদের অনেকের ইনডোর প্ল্যান্ট হিসেবে থাকে। এগুলো কিন্তু সবই সেমি শেডেড এলাকায় রাখতে হবে। মানে ইনডোর মানে এরকম নয় যে আপনি ঘরের একদম অন্ধকার কোনো একটা কোণে রাখছেন, তা নয়। যে জানলা দিয়ে আলো আসে, ডাইরেক্ট সানলাইট যেন ওর উপরে না পড়ে, কিন্তু যেদিক থেকে আলো আসে সেই আলোর কাছাকাছি সেই জানলাতে ওকে রাখতে হবে। প্রতিটা পাতার দিকে একবার লক্ষ্য রাখুন। বাড়িতে ঘরে এরকম একটা সুন্দর গাছ, এত সুন্দর একটা পরিবেশ, একটা স্নিগ্ধতা আপনা থেকেই এনে দেবে। এসির ওই প্রযুক্তি নির্ভর ঠান্ডা শীতল হাওয়ায় কেবলমাত্র মৃত্যুর মতোই শীতলতা রয়েছে। ডিপ ফ্রিজের ঠান্ডা শীতলতা, ওর মধ্যে প্রাণ নেই। এই কথাটা খেয়াল রাখতে হবে আমাদেরকে, যে প্রাণ এই সবুজে রয়েছে। এই সবুজকে আমরা আজকে পৃথিবী থেকে সরিয়ে ফেলেছি বলেই না এই অবস্থা। আপনাদের পাড়ার প্রত্যেকটা ঘর যদি একটা করে এসি লাগিয়ে নেয়, তাহলে কিন্তু পরিবেশের তাপমাত্রা কমবে না, উপরন্তু বাড়বে। আপনার এসির যে আউটডোর ইউনিট আছে তার সামনে একবার এসি চলাকালীন দাঁড়িয়ে দেখবেন কি পরিমাণ গরম বাতাস সে ছাড়ছে। আর এই যে গাছটা, অ্যান্থুরিয়াম, আমার অত্যন্ত প্রিয় একটি গাছ। এখন গরমে গাছটা একটু কাবু হয়ে পড়েছে। আমি ভুল করেছিলাম, যে জায়গায় রেখেছিলাম সেখানে অত্যন্ত গরম ছিল, তাই ওকে আরেকটু ঘরের ভেতরে নিয়ে এসেছি অপেক্ষাকৃত ঠান্ডা জায়গায়।
আর এবারে এই গাছটা সেই যেন শান্তির প্রতীক, পিস লিলি। এই গাছ শুধু যে অক্সিজেন দেয় তা না, শুধু যে বাতাসের আর্দ্রতা বাড়ায় তা না, শুধু যে তাপমাত্রা কমায় তা না, তার সাথে সাথে আপনার ঘরে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স থেকে বা আশপাশের বিভিন্ন রকম যানবাহন থেকে যে বিষাক্ত গ্যাস আসে সেগুলোও কিন্তু শোধন করতে থাকে। আর এটা আমরা প্রত্যেকেই জানি, স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্ট কিন্তু যে শুধু ঘরে রাখার থেকেও বড় কথা হচ্ছে, আমরা কিন্তু আপনাদের বেডরুম বা শোয়ার ঘরে রাখতে পারি। কারণ এই গাছের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি সারা রাত ধরে অক্সিজেন যোগান দেয়। হ্যাঁ, অন্যান্য গাছ সেটি কিন্তু করতে পারে না। অন্যান্য গাছ কেবলমাত্র দিনের বেলা অক্সিজেন যোগান দেয়, কিন্তু স্নেক প্ল্যান্টের মতো গাছগুলি, এগুলো যেহেতু সি ফোর প্ল্যান্ট, এরা দিনের বেলা এদের পত্ররন্ধ্র খোলে না, এরা রাত্রেবেলা এদের পত্ররন্ধ্র খোলে এবং উৎপন্ন অক্সিজেন এরা রাত্রেবেলা বাতাসে রিলিজ করতে থাকে। একবার ভেবে দেখুন, আমাদের এসি কিন্তু শুধুমাত্র ওই ঘরের বাতাসটাকেই পুনরায় আবার ঘরে পাঠায় ঠান্ডা করে, অক্সিজেন যোগান দেয় না।
এবং ডাক্তাররা প্রত্যেকেই বলেন, বিভিন্ন ডাক্তারবাবু, যে এসি চালানোর পরে পরের দিন সকালে অবশ্যই দরজা জানলা খুলে বাইরের বাতাসটা ঢুকিয়ে নাও। আমরা মধ্যবিত্ত মানুষ, এসি চালালে মনে হয় কষ্ট করে পয়সা খরচ করে ঠান্ডা করেছি, জানলা দরজা বন্ধ করব, খুলে রাখবো কেন? পরের দিন ওই ঠান্ডাটা রেখে দেওয়ার চেষ্টা করি। ঘরে বিভিন্ন ফাঙ্গাস ভর্তি হতে থাকে, আমাদের নাসারন্ধ্র এবং ফুসফুসে নানা রকম ইনফেকশন হতে শুরু করে এই কারণে। এবার যেটা দেখছেন এটা হচ্ছে রাবার প্ল্যান্ট। দেখুন এই গাছগুলোর পাতায় প্রতিনিয়ত এরা কতটা করে ধুলো জমা করতে থাকছে। জানলার যেখান থেকে বাইরের বাতাস ঢুকছে, বাতাসের সঙ্গে গাড়ি ঘোড়ার যে ধুলো সেগুলো ঢুকছে আমাদের ঘরের মধ্যে এবং সর্বোপরি আমাদের ফুসফুসে গিয়ে জমা হচ্ছে। তার প্রাইমারি একটা শোধন কিন্তু এরা করে ফেলতে পারে যদি আমরা এদেরকে প্রপারলি প্লেস করতে পারি। প্রপারলি প্লেস করা বলতে যে দিক থেকে হাওয়া ঢুকছে আপনার ঘরের মধ্যে সেখানে রাখতে হবে, সেই খোলা জায়গায় যেখান থেকে হাওয়া প্রবেশ করছে, হাওয়ার সঙ্গে ধুলোও প্রবেশ করছে, সেই ধুলোগুলোকে কিন্তু এরা পাতার মাধ্যমে অনেকটাই শোধন করে ফেলতে পারবে। আপনার ওই গাছে ভরা ব্যালকনির মধ্যে দিয়ে যে হাওয়াটা ঘরের মধ্যে প্রবেশ করবে তাতে ধুলোর পরিমাণ কিন্তু অপেক্ষাকৃত কম থাকবে। আপনার গাছপালাতে ভরা সুন্দর করে মিস্টিং করা ভিজে পাতার বিভিন্ন রকম লতানে গাছের মধ্য দিয়ে ঘরের মধ্যে যে বাতাসটা প্রবেশ করলো সে অনেকাংশে পিউরিফাইড বলা চলে। তাই আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। গাছ তো অবশ্যই আমরা রাখবো, ইনডোর প্ল্যান্ট যে কোনো নার্সারিতে গেলেই পাবো বা আশপাশেও প্রচুর পাবো, কিন্তু কীভাবে রাখলে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হবে, কীভাবে রাখলে ঘরের বাতাসের ধূলিকণাগুলি তারা শোষণ করতে পারবে, সেইগুলো নিয়ে এখানে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি প্রত্যেকের কাজে লাগবে ভিডিওটা। প্রত্যেকে তাদের অভিমত মতামত কমেন্টে জানাবেন এবং আমাদেরকে পুনরায় সেই সবুজে ফিরে যেতে হবে যা আমাদের বাঁচার একমাত্র পথ, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।